একসময় যে জমিগুলো সারা বছর পানিতে ডুবে থাকায় অনাবাদি পড়ে থাকত, সেই জমি এখন হয়ে উঠেছে লাভজনক কৃষিক্ষেত্র। কৃষকেরা সেই সব জমিতেই নিজ মেধা আর উদ্যোগে বাণিজ্যিকভাবে শুরু করেছেন পানিফল চাষ। কম খরচে বেশি লাভ হওয়ায় এখন তারা ঝুঁকছেন এই নতুন ফসলে, আর এতেই খুলে গেছে গ্রামীণ অর্থনীতির নতুন সম্ভাবনা।
জমিগুলা বহুদিন নিন পানি বাড়ার কোনো ঘাটা নাই, পানি বাড়ায় না, পানি বাড়ায় না। আমরা এই জমিগুলা পানি ফল আবাদ করি, জ্যৈষ্ঠী মাসে শেষে আষাঢ় মাসে ওই আর কার্তিক মাস থেকে বিক্রি করি।
ধানের তো অনেক লাভ বেশি, পচারি কম, ওষুধ কম দেওয়া লাগে, এই জন্য আমরা এই পানি ফলটা আবাদ করি।
জয়পুরহাটের পুরানাপৈল ও গতনশহর এলাকার নিচু জমিতে আগে কিছুই ফলত না, কারণ সারা বছর সেখানে জমে থাকতো পানি। আর এখন সেই জমিতেই পানিফল চাষ করে সব খরচ বাদ দিয়ে বিক্রি হচ্ছে প্রায় ১,২০,০০০ টাকার ফল, অর্থাৎ এক একরে লাভ থাকছে প্রায় ৯০,০০০ টাকা। আর ৩ থেকে ৪ মাসের এই চাষে মাসে আয় হচ্ছে প্রায় ২৫ থেকে ৩০,০০০ টাকা।
আমরা জমিতে চাষ করি, আমাদের খরচ হয় 5 থেকে 7 হাজার টাকা, বিক্রি হয় 30 থেকে 32 হাজার টাকা, আর ভালো দর হয় আরও বেশি হয়।
সারাদিনে মনে করেন যে পাটে হাজার টাকা বাড়াই, 700-800 টাকা এরকম বাড়াই, 2 মণ 2.5 মণ ফল বেচলে এরকম বাড়াই। আমার এখানে 20 মণের মতন বিক্রি হয় প্রত্যেক দিনই।
এছাড়া বর্তমানে বাজারে প্রতি কেজি পানিফল বিক্রি হচ্ছে ৪০ থেকে ৫০ টাকায়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এতে বোঝাই যাচ্ছে দিন দিন কতটা বাড়ছে এর চাহিদা।
এই পানি ফল খুব সুস্বাদু, আমরা একটু খেয়ে দেখলাম, আমাদের খুব ভালো লাগলো।
জেলা কৃষি অফিসের তথ্য মতে এবার জয়পুরহাট জেলায় প্রায় ৫০ একর জমিতে চাষ হয়েছে পানিফলের। আর এ চাষ শুধু কৃষকের আয় বাড়াচ্ছে না, বরং পতিত জমিও লাগছে কাজে।
এটি আগে কিছু মানুষ শৌখিনভাবে করতো, কিন্তু বর্তমানে তারা বাণিজ্যিক ভিত্তিতে এটা করতেছে। আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে তাদের প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছি যাতে তারা আরও সুষ্ঠুভাবে সুন্দরভাবে পানিফলটা আবাদ করে বেশি ফলন ঘরে তুলতে পারে এবং এটা যাতে আরও প্রসার ঘটে সে ব্যাপারেও আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি।
এভাবে পতিত জমি ফেলে না রেখে পানিফল চাষ করলে একদিকে যেমন কৃষকরা লাভবান হবেন, অন্যদিকে দেশের গ্রামীণ অর্থনীতিতেও যোগ হবে নতুন গতি, এমনটাই মনে করছেন কৃষি বিশেষজ্ঞরা। News desk, RTV.